আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি নিয়ে আসলাম বাংলাদেশের ৬০ টাকার একটি নোট। আসলে এটি একটি স্মারক নোট। এটি মুদ্রণ করা হয় ১৯৫২ সালের ভাষা আন্দোলনের ৬০ বছর পূর্তি উপলক্ষে। ১৯১১ সালে নোটটি তৈরি করা হয়। নোটটিতে স্বাক্ষর করেছেন গভর্নর আতিউর রহমান স্যার। নোটটি দেখতে খুবই সুন্দর। নোটটির সামনের দিকে রয়েছে একটি শহীদ মিনারের ছবি এবং তার নিচে রয়েছে, আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। নোটটি আসলে এটি বিনিময়যোগ্য নয়, কারণ এটি একটি স্মারক নোট। নোটটির পেছনের দিকে রয়েছে খুবই সুন্দর একটি ছবি। নোটটির পেছনে রয়েছে বাংলাদেশে ভাষা আন্দোলনে যারা মারা গিয়েছিল তাদের কিছু ছবি এবং প্রথমের একটি স্মৃতিসৌধ এবং তার পাশে রয়েছে শিমুল ফুলের একটি ছবি। নোটটির চারপাশের বর্ডারগুলো খুবই সুন্দর। সো ভিউয়ার্স, নোটটি আপনাদের কাছে কেমন লাগলো এবং নোটটি দেখতে কেমন, কার কার কাছে আছে, সবাই আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।